হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো এখানে আইস চলে এসেছে। আইস, আমরা কি বানাবো?
Wall hanging.
সবাইকে হাই করে দাও।
সবাইকে হাই করে দাও।
তো গাইস, আজকে আমাদের ওয়াল ডেকোরেশনের ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আয়ুষ, ভিডিওটা কেমন হয়েছে?
সেই হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
লাইক করতে হবে।